আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আলোচনা করছি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্ট থেকে ধারাবাহিকভাবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে ইমার্জেন্সি লাইট এবং এর ব্যাকআপ নিয়ে আলোচনা। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড কি বলেছে, চলুন দেখে নিই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে এই ব্যাপারে কি বলা আছে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে ইমার্জেন্সি লাইট এবং এর ব্যাকআপের জন্য যেটা বলা হয়েছে যে প্রাইমারি ইলেকট্রিসিটি অথবা প্রাইমারি পাওয়ার যদি চলে যায়, এরপরও ইমার্জেন্সি লাইট গুলো মিনিমাম কতক্ষণ মানে জল যেন এর এর পাওয়ারটা ব্যাকআপ দিতে পারে, এটা হচ্ছে মিনিমাম তিরিশ মিনিট ব্যাকআপ রাখতে হবে। এটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের one point two point seven এর সি এই অনুচ্ছেদে বলা আছে। এখানে প্রাইমারি পাওয়ার বলতে সাবস্টেশন বা জেনারেটর পাওয়ারকে বোঝানো হয়েছে। ইমার্জেন্সি পাওয়ার বলতে আইপিএস, ইউপিএস অথবা এরকম ব্যাকআপ পাওয়ার, যেটা যে কারেন্ট চলে গেলেও যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে যেন নিরাপদে এক্সিট ওয়ে গুলা দিয়ে যেন বের হতে পারে, কারণ বের হওয়ার রাস্তাটা যদি অন্ধকার থাকে তখন একজনের মানে মানে একজন আরেকজনের উপর মানে পড়ে যে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য নিরাপদে যেন এক্সিট হতে পারে মানুষজন, এই জন্য ব্যাকআপ লাইটের ব্যবস্থাটা রাখতে হবে। ইঞ্জিনিয়ারিং কোডের উপরে রেগুলার আলোচনা পেতে এবং ইঞ্জিনিয়ারিং কোডে এবং ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোডের উপরে ধারাবাহিক আলোচনাগুলো পেতে আমাদের তাকওয়া লার্নিং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং আমাদের তাকওয়া লার্নিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।